খেলোয়াড়ের জন্য যে পরিমাণ চিল্লাইছ এর অর্ধেক যদি আমার নবীর জন্য মহাব্বার থাকত আমার মনে হয় কোন যুবক দাঁড়িবিহীন থাকতে পারত না এজন্য আমার আল্লাহ তাআলা জানায় দেয় ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা আদমে আল্লাহ সাইয়দুল কাউম মসজিদে সুদ হামার ও জমিন

আমার নবী একটানে 5 আয়াত পর্যন্ত পড়ে ফেললো জরে আমার নবীর কা ধরথর করে কা পাশে ওয়াজায় আমার নবী আম্মাজান খাদিজার ঘরের কিনারে গিয়া ডাক দিয়া কয় খাদিজা দরজা খলো আম্মাজান খাদিজা যখন দরজা খুললো আমার নবিনা কে বললেন ইয়া খাদিজাতুল কুবরা জম্মিনুনী আমার একটু চেপে ধরো আমাকে কামজা করে ধরো আমাজন খাদিজা নবীর আমজা করে ধরল আমার নবী জ্বর উঠে থর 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 করে কাঁপতেছে মায়ার নবী আমাজন খাদিজার কানের কাছে আমার নবীর ঢোর দুইটা লাগায়া নবী আমার ডাক দেয়া গায় খাদিজা এতদিন আমারে এত ভালোবাসছো আজ আমি এমন একটা কথা বলবো আমারে মনে হয় আর তোমরা পাত্তাও দিবা না ভালোবাসবা না

নবীজি যখন কোরআনের দাওয়াত নিয়া গোটা মক্কার জমিনে দাওয়াত ছড়ায় দেয় ওই আবু জাহেল নবী সিজদায় নবী কুটের পচানারি করে নবীর চেহারা লুপে চেপে ধরছে আমার নবী বদদোয়া করেন না নবী দৌড়ে খাদিজার কাছে যায় আম্মা খাদিজা নবীজির রক্তগুলো মুছে দেয় আবার নবী আমার দিনের দাওয়াতে নেমে যায় একটা পর্যায়ে হিজরত দশম বর্ষ যখন গোটা মদিনায় নবীর সব শত্রু হয়ে যায় আমার নবীর দ্বালার দাওয়াত দিতেছে বেঈমানরা নবীর আক্রমণ করতেছে নবীর আশ্রয়ের জায়গা দুইটা একটা হলো চাচা আবু তালেব আর একটা হলো আম্মাজান খাদিজা একই বছরে আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল খাদিজাও বিদায় হয়ে গেল আমার নবী জন্মের সময় বাবা হারা

তাইফ যাওয়ার পর দুই ভাই শাসন করত তাইফ ডাক দিয়া বলে মোহাম্মদ এখানে কেন আসছো বলে কোরআনের দাওয়াত নিয়ে আসছি খবরদার খবরদার কোরআনের দাওয়াত চলবে না আল্লাহর নবী এরপর দাওয়াত বন্ধ করেছিলেন নবী আমার ওই প্রতিকূল পরিবেশে দাওয়াতের জন্য যখন নেমে যায় তাইফে ছোট ছোট বাচ্চারা নবীর গায়ে পাথর মারা শুরু করে দেয় আমার নবীর রক্ত পরা শুরু আমার নবীর রক্ত পরতে পড়তে জুতা পর্যন্ত আটকে যায় এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়লো জমিন

আল্লাহ আর উম্মাত গুলোরে মারবেন না ওরা না বুঝে আমারে কষ্ট দিছে ওদের হেদায়াত দিয়া দেয় ও ভাই মাম্মার আপনি অর্ডার দেন আমার নবী কয় না আমি সবারে মাফ করে দিলাম সুবহানাল্লাহ এমন এক আদর্শ নবী আমরা পাই না ও জীব যেই নবী আদর্শ দেখে কাফের মুসলমান হয়ে যায়

কোরআন দেখে দেখে মুসলমান হওয়া যায় আর মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান কোরআন পারে না সন্তান যে কোরআন পড়ায় না ঠিক কিনা কয় সন্তান কই পড়ে কয় মাদ্রাসায় কয় কিনা মাদ্রাসায় পড়ে কোন লাভ নাই কোরআন শিখবে মাথা ডুলায় ডুলায় আর বি পড়বে আর কিছু জানবে না এ মুসলমান আমারে জবাব দেন ও ঢাকার মুসলমান

মহাকল বিজ্ঞান এমন তারকার চ্যানেলগুলো পর্যন্ত কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছে প্রক্সিমা সেন্টরাই আলফা সেন্টরাই এন্ড্রোমেডা গ্রহ ওই গ্যালাক্সির কথা কোরআনে আছে ওই স্পেস স্টেশনের কথা কোরআনে আছে এমন কি ব্ল্যাক হোল আল্লাহ একটা গর্ত বানাইছে আসমানে সূরা ওয়াকিআ ফালা উকুনসি মুদিমা ওয়াকিউন ওই জায়গা শপথ যেখানে গিয়ে তারা পতিত হয় ওই ব্ল্যাক হোলের বিজ্ঞানতা বিজ্ঞান আবিষ্কার করছে দেড়শো বছর আগে আল্লাহ কোরআনে আরো চোদ্দশো বছর আগে আবিষ্কার করে রেখে দিয়েছেন এই কোরআনে আমরা মৌলবীর পড়ি বুঝেননি বিজ্ঞান যা দুইশো বছরের মধ্যে আবিষ্কার করছে কোরআন সেটা দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রেখে দিয়েছে বিজ্ঞান বলে যাদের নিজের কোনো আলো নাই সূর্যের থেকে আলো সংগ্রহ করে করে গোটা পৃথিবীতে চাঁদ রাত্রে আলো দেয় বিজ্ঞান মাত্র 200 বছর আগে বলেছে এই কথা আর আমার আল্লাহ সূরা আল ফুরকানের 61 নম্বর আয়াতে হাজার বছর আগে বলে রাখছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বিজ্ঞান কয় সূর্যের কক্ষপথ আলাদা চন্দ্রের কক্ষপথ আলাদা চন্দ্র সূর্যের কক্ষপথ বিজ্ঞান আবিষ্কার করেছে। দেড়শো বছর আগে আর আমার আল্লাহ সুরায় আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে দেড় বছর আগে বলে দিছে বিজ্ঞান পিঁপড়া বিদ্যা আবিষ্কার করেছে পিঁপড়া বিদ্যা কাকে বলে পিঁপড়ারা বাজার সদায় করে এদের মৃত্যুদেহেরা কবর দেয় এরা মারামারি করলে আবার সালিশ ব্যবস্থা আছে পিঁপড়ার মধ্যে প্রধানমন্ত্রী কামরা ভিন্ন রাষ্ট্রপতি কামরা ভিন্ন পিঁপড়াদের মধ্যে আবার খাদ্যমন্ত্রী আছে সড়ক যোগাযোগ পরিবহন মন্ত্রী আছে তারা আবার ব্রিজ বানায় দেয় ছোট ছোট নালা বাজলে এরা ওই ব্রিজ পাড়ায় না আগে লোক পাড়াইবে দেখবে ঠিক আছে কিনা দাঁড়ায় থাকে আর আমগো মন্ত্রীরা ব্রিজ বানায় বাস দিয়ে পর পলায় যায় ঠিক নি ঠিক আপনি নাস্তে কইলো ঠিক জোরে কইলো ঠিক জোরে কোন ঠিক না বেটি ঠিক রাষ্ট্র সুন্দর করতে চায় রাতে দেশ দিয়ে রাজ সুন্দর করতে চান রাষ্ট্র আমরা নিরীহ আমরা কি করছি কিছু তোমরাই তো করছো ভোটটা দিয়ে দু সর তুমি নেতৃত্ব দিছ ঠিক নজরে বলেন এই

আমি বলছি কোরআানে আছে এ মুসলমান বিপ্রা বিদ্যা বিজ্ঞান মাত্র আবিষ্কার করেছে বছর আগে আর আমার সতেরো এবং আঠারো নাম বারো তের হাজার বছর আগে বলে দিছে চিকিৎসা বিজ্ঞান কয় হাট কে ভালো রাখতে চাও ডান কাঠ হয়ে ঘুমাও ইসলাম দেয়ার হাজার বছর আগে আমার নবী কয় ডান কাঠ হয়ে সোরা শূন্য চিকিৎসা বিজ্ঞান কয় লিভার কে ভালো রাখতে চাও মদ পান করিল না ইসলাম আর চোদ্দশো বছর আগে বলে মদ পান হারাম চিকিৎসা বিজ্ঞান কয় পাকুস্তরি ভালো রাখতে চাও শুকুরের গোস্ত খায়ও না ইসলাম দেয়ার হাজার বছর আগে বলে শুকুরের গোস্ত হারাম শুধু তাই আমার তো সময় নাই শুধুমাত্র কোরআন বিজ্ঞানী আলোচনা করলে রাগ পার হয়ে যাবে বলতেছিলাম যারা এই হেরা হারালো কোরআনের কথা বলে মাদ্রাসায় পরে লাভ নাই কোরআন থেকে কিছু শিক্ষা করা যায় না তাদেরকে বলবো কোরআনের বারান্দায় তুমি আসলে এই জন্য এই কথা বলো যারা কোরআনের নূরের মধ্যে একবার ডুব দিয়েছে তারাই বুঝেছে কোরআনের মধ্যে আল্লাহ কি দিয়েছে এই কোরআন দ্বারা রাষ্ট্র চালানো যায় এই কোরআন দ্বারাই পরিবার চালানো যায় সমাজ চালানো যায় আন্তর্জাতিক অর্থনৈতিক প্রত্যেকটা বিষয়ে কোরআন থেকেই সর্বশ্রেষ্ঠ ভাবে সর্বশ্রেষ্ঠ নীতিতে চলানো যায় এটা তুমি যতদিন পর্যন্ত না বুঝবা এ বাংলা অন্যায় দূর হবে না অত্যাচার দূর হবে না হত্যা দূর হবে না শুধুমাত্র ষোলো বছরে দশ দিনে হবে না আমি বলি তেপ্পান্ন বছরে আজ পর্যন্ত বাংলার মানুষ পরিপূর্ণ স্বাধীনতা পায় না ষোলো বছরে আমরা ছিলাম আইসিউতে এর আগের টাইমটা ছিলাম লাইফ সাপোর্ট তো ঠিক কিনা দেশকে সুন্দর করতে হবে নেতৃত্ব আসবে সামনে দেশ কারো দাদার না দেশ কারো বাবার না দেশ আমার আমাকে সুন্দর করতে হবে নেতৃত্বে নামাজি বন্ধ লাগবে ঠিক কিনা বলে দেশটা আমার তো কারো বাপের বেটা করবে মন চাহিলেই যখন যেটা নিষ্ঠা লক্ষ্য মায়ের ইজ্জদের ইতামে কে নাম মাটিতে মিশে আছে লক্ষ্যের লক্ষ্য করা

শান্তি আশা করা যায় না এজন্য নয় বিনয় করব যুবক ও বৃদ্ধ বাবারা সবাই একটা বিষয় কবদ্ধ হব নিজে নবীর আদর্শ মানব এবং এই নবী যেই কোরআনের ভারত বাহ ওই হেরা আলো আমার ঘরে পৌঁছাবো সন্তানকে মাদ্রাসায় পড়ায়া কোরআনের নূর দর্শনে ঢোকানোর চেষ্টা করব পারব ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত সময়ে দুইটা বিষয় আমি আপনাদের বুঝাতে চেয়েছি আমার নবীর আদর্শ এবং কোরআন নবীজি বিদায় হজের সময় বলে গিয়েছিলেন তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম এক রাখলাম কোরআন আর রাখলাম নসুন্নাহ এই দুইটা জিনিসকে যদি তোমরা আক্রায় ধরতে পারো দুনিয়ায় সফল আখেরাতে সফল আল্লাহ কবুল করে। আমিন হুজুর বলেন আমি। আমরা আইসা আজাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আপনাদের সামনে আজাদি হেদায়তুল্লাহ খান আজাদি হুজুর বয়ান করবেন উনিও একজন চেয়ারম্যান হুজুর নেতৃত্ব দিতেছে আলহামদুলিল্লাহ সুনামের সাথে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা থানায় প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা জেলায় এবং সংসদ পর্যন্ত আল্লাহ আহলে সন্নতল জামাতের ধারক বকদের